পরিচিত মানব দরদি হিসেবে, অথচ অপকর্মের শেষ নেই।
সরকারের কিছুটা হালকা লজ্জা শরম ছিল 14-18-তে, 24-এ এসে আসলে সেগুলোর বালাই টালাই আর নাই।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক শ্রোতা, অবশেষে এটাকে সিদ্ধান্ত নিলেন রুমিন ফারহানা, যেটা বিএনপিতে বইছে কঠিন শোকের ছায়া। দর্শক, আসলে ঘটনাটা কি আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং বর্তমান যে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ যে পরিস্থিতিগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
পরিচিত মানব দরদি হিসেবে, অথচ অপকর্মের শেষ নেই মিল্টন সমাদ্দারের। শিশু ও বৃদ্ধাশ্রমে আশ্রিতদের অঙ্গ প্রত্যঙ্গ চুরি, ডেথ সার্টিফিকেট ইস্যু, মানুষ নির্যাতন, এমনকি জমি দখলের মতো গুরুতর সব অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। পুলিশ বলছে যে কেউ সরাসরি অভিযোগ না করলেও ছায়া তদন্ত করে দেখবে তারা। বরিশাল প্রতিনিধি সহায়তায় শামীমা সুলতানার রিপোর্টার, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ সবুজ।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
মানবতার ফেরিওয়ালা মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে এমন নির্যাতন থেকে শুরু করে এর চেয়েও গুরুতর অভিযোগ নতুন নয়। তার আশ্রমে যেসব ভবঘুরে পরিত্যক্ত অসহায় মানুষ থাকতেন, তারা মারা গেল না কই হারিয়ে গেল সেসব জানানো হয় না জিম্মাদার বা অভিভাবককে। এই যেমন এই রসিদ দিয়ে যে বৃদ্ধাকে রাখা হয়েছিল তার কোনো খোঁজ নেই।
1.5 মাস পরে আমি আবার যাই, যে মহিলার একটু খোঁজ খবর নিয়ে আসি। যাওয়ার পরে ও আমার খুব খারাপ ব্যবহার করলো, রাব ব্যবহার করলো। মহিলারও আমি খুঁজে পাইলাম না, আর মহিলার দেখায়ও না, রাব ব্যবহার করে আমার বাইর করে দিল।
এই আশ্রমে যারা মারা গিয়েছেন তাদের অনেকের শরীরেই কাটা ছেঁড়ার দাগ থাকায় পাশের বাইতুস সালাম মসজিদ মুর্দার গোসল করাতেও অস্বীকৃতি জানায়।
প্রত্যেক লাশেরই কাটা ছেঁড়া থাকে, রক্ত থাকে শরীরে বিভিন্ন অংশে, পেটের কাছে কাটা ছেঁড়া। তো এটার পাওয়ার পরে আর লাশ এখানে পাঠাইছিল যেটা ওইটার ভিতরেই ওরাই গোসল করাইতো, একটা হুজুর আইনা।
প্রথম যখন দেখছিলাম ওনাকে মনে হয়েছিল সহজ সরল মানুষ, কিন্তু যতদিন গেছে ততই ডেসপারেট হয়ে গেছে।
মিল্টনের বিরুদ্ধে অভিযোগ আছে মৃত্যুর সনদ জালিয়াতিরও। রাজধানীর দক্ষিণ পাইকপাড়ার ওয়ার্ড কাউন্সিলর জানান, ডেথ সার্টিফিকেট নেওয়া হতো না কাউন্সিলর অফিস থেকে।
কোনো লোক আপনি ভদ্রভাবেও যায়, তাকে দেখা যায় যে মারপিট করে, তার ভিতরে একটা শ্রেণী গড়ে তুলছে, ভিতরে রুমের ভিতরে আটকে তাদেরকে মারধর করছে। এটা প্রতিনিয়তই আমার কাছে এই ধরনের রিপোর্ট আসতেছে। যে পরিমাণ তার এখানে মৃত্যুবরণ করে, সে তো একটা ডেথ সার্টিফিকেট নিতে হয়। আমরা শুনছি যে সে নিজে নিজেই সিল মারা তারপরে দিয়ে দিত, ডেথ সার্টিফিকেট বানায় নিত।
মিল্টনের বাড়ি বরিশালের উজিরপুরে, সেখানেও জালিয়াতি করে চার্চের ওপর প্রভাব খাটানোর অভিযোগ তার বিরুদ্ধে।
আমাদের যাজকদের উপরে হস্তক্ষেপ করছে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে। এইটাকে নেয়ার জন্য, দখল করবার জন্য যখন এই চার্চ দখল করতে চাইলো বা একটা কমিটি গঠন করলো, পরে তো ধর্ম মন্ত্রণালয়ের চিঠির আমরা চ্যালেঞ্জ করলাম। ধর্ম মন্ত্রণালয় বলছে যে ধর্ম মন্ত্রণালয়ের কোনো এখতিয়ার নাই কোনো কমিটি গঠন করে দেওয়ার চার্চের।
অনেক ছোটো থাকতে তার বাবার সাথে তার সাথে অনেক দ্বন্দ্ব হয়েছে, মানে ছেলে বাবার সাথে অনেক দ্বন্দ্ব হয়েছে, বা তারপর এলাকার লোকজন তার সালিশি বিচার করে তারপর তার গ্রাম থেকে বের করে দিছে।
এই আশ্রমের আরেকটি শাখা খোলা হয়েছে সাভারে, সেখানেও রয়েছে জমি দখলের অভিযোগ। পুলিশ বলছে তার বিরুদ্ধে মামলা না হলেও ছায়া তদন্ত শুরু হবে।
যেহেতু এরকম একটা সংবাদ আমরা পাচ্ছি, বিষয়টা আমরা গুরুত্ব দিয়ে বিষয়টিকে আমরা গোপনীয় বিভিন্নভাবে আমরা তদন্ত করছি। যদি এরকম কোনো অপরাধের সাথে সম্পৃক্ততা আমরা পাই, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকলেও পুরো বিষয়টি নিয়ে মিল্টনের সাথে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
পিটার হাস নির্বাচনের আগে খুবই আলোচিত একজন ব্যক্তি, অতি আলোচিত একজন ব্যক্তি। আমাদের না বেশ একটা ন্যাকা ন্যাকা প্রশ্নের মুখোমুখি হতে, I am sorry for my language. আপনার যখন একটা কান থাকবে না আরেকটা কান থাকবে, আপনি খুব চেষ্টা করবেন যে যেদিকে কান নেই ওটা ঢেকে বাজারে হাঁটতে। আপনি যখন দুটো কানই নাই, আপনার ঢাকাঢাকির কি আছে, তাই না? আপনি তখন বীর দর্পে যাবেন। সরকারের কিছুটা হালকা লজ্জা শরম ছিল 14-18-তে, 24-এ এসে আসলে সেগুলোর বালাই টালাই আর নাই। বালাই নাই বলেই নিজের গঠনতন্ত্রের 47-এর ঠকে লাথি মেরে একেবারে নিজের দল থেকেই বিদ্রোহী প্রার্থীকে উৎসাহিত করা হলো, নিজের দল থেকে ডামি প্রার্থী রেডি করা হলো এবং একটা অদ্ভুত রকম নির্বাচন বাংলাদেশে হলো যেটা পৃথিবীর কোথাও কখনো হয়নি। দেখুন, আমাদের না বেশ একটা ন্যাকা ন্যাকা প্রশ্নের মুখোমুখি হতে, I am sorry for my language, মানে আমি আসলে র ভাবেই বলছি। ন্যাকা প্রশ্নটা হচ্ছে এটা বাংলাদেশের গণতন্ত্র কোন পথে? এত ন্যাকা প্রশ্ন আমার মনে হয় আমি জীবনে শুনি নাই। ভাই, আপনি আমরা প্রশ্ন করেন বাংলাদেশের স্বৈরতন্ত্র কোন পথে, আমি আপনাদের সেটার একটা ব্যাখ্যা দিতে পারি। ফর এক্সাম্পল, কিম জং উনের দেশের যে স্বৈরতন্ত্র উত্তর কোরিয়া, সেখানে এক ধরনের, ঠিক আছে, সেটার সঙ্গে আবার আপনি আরেকটা স্বৈরতান্ত্রিক দেশের মিল, রাশিয়ার মিল পাবেন না, আবার রাশিয়ার সঙ্গে আপনি চায়নার মিল পাবেন না, কিন্তু তারা প্রত্যেকটা দেশই কিন্তু যার যার মতো করে স্বৈরতান্ত্রিক। এখন কোন পথে বাংলাদেশ হাঁটতেছে তাদের তিনজনের কোন দিকে, অথবা বাংলাদেশ তার নিজস্ব স্বতন্ত্র পথ একটা তৈরি করছে কিনা, বাংলাদেশের যেই সরকার বা বাংলাদেশের যেই বিভৎস রকম মানে ফ্যাসিস্ট এবং স্বৈরতান্ত্রিক একটা সরকার যেটা দীর্ঘ সময় জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে ক্ষমতা ক্ষমতা এবং ক্ষমতার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তারা তাদের মতো একটা স্বৈরতন্ত্রের পথ তৈরি করেছে। সুতরাং এইরকম একটা সরকার বিদেশি রিপোর্টে খুব লজ্জা পেয়ে একেবারে মুখ চোখ ঢেকে ফেলবে, না না, এটা হওয়ার কোনো কারণ নেই এবং এটা হয়ও নাই। তবে আমি এই রিপোর্টের দুটো রিপোর্টই আমি দেখেছি, তিনটা রিপোর্ট অ্যাকচুয়ালি, ঠিক এক্স্যাক্টলি যেটা বলছিলেন, এনডিআই, আইআরআই এবং ইউরোপিয়ান ইউনিয়ন। আমার কাছে এনডিআই এবং আইআরআই রিপোর্টটাকে অনেক সফট টোন্ড মনে হয়েছে। তারা বলেছে নির্বাচন গুণগত মান ক্ষুণ্ণ হয়েছে, তারা বলেছে নির্বাচনে নিজের দলের ভেতর সহিংসতা হয়েছে, তারা স্বীকার করেছে প্রধান বিরোধী দল নির্বাচনে অংশ না নেওয়াতে নির্বাচনের মানের অনেকখানি অবনতি হয়েছে, কিন্তু এটা যে আসলে কোনো নির্বাচনই হয় নাই এটা আমি তাদের রিপোর্টে পাই নাই। কিন্তু আমি যদি একটু ইউরোপিয়ান ইউনিয়নের রিপোর্টটা আপনি যদি আমাকে অ্যালাউ করেন আমি একটু বলি, আপনি দেখেন যে কিছুদিন আগে দ্বাদশ জাতীয় নির্বাচন নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইউরোপিয়ান ইউনিয়ন, বিবিসি থেকে পড়ছি। এই প্রতিবেদনে বলা হয় বাংলাদেশে 7ই জানুয়ারি সংসদ নির্বাচন আন্তর্জাতিক গণতান্ত্রিক মানদণ্ড পূরণে পুরোপুরি ব্যর্থ হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের মতে এই নির্বাচনকে বিশ্বাসযোগ্য করতে ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন, নির্বাচন ইটসেলফ ব্যর্থ হয়েছে তার গুণগত মান রক্ষা করতে, এবং নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে একটি মোটা দাগে বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠান করতে। এতে বলা হয় ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নিজেদের প্রার্থী এবং তাদের দলের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে প্রতিযোগিতার কারণে ভোটারদের সত্যিকার অর্থেই পছন্দের প্রার্থী বেছে নেবার কোনোই সুযোগ ছিল না। এছাড়া ভোটের দিন বিভিন্ন জায়গায় ব্যালট বাক্স ভর্তি, যে কথাটি আমার ভাই বলছিলেন, জালিয়াতির চেষ্টা হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিবেদনটা আমার কাছে আরো অনেক বেশি শক্ত মনে হয়েছে এবং সরকারের যে প্রতিক্রিয়া সেটাও আমার কাছে খুব এক্সপেক্টেড মনে হয়েছে, কারণ সরকার খুব ভালোভাবে জানে কি ধরনের নির্বাচন হয়েছে। এবং আপনি যেটা বলছিলেন যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সরকারকে গ্রিট করেছে, আমরাও দেখেছি গ্রিট করেছে, সেটা তো করবেই। ধরুন চায়নাতে যেই সরকারই থাকুক না কেন, যেমনই থাকুক না কেন, কিংবা উত্তর কোরিয়া।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।